একজন শিক্ষিত বউ রান্না করে, আবার একজন অশিক্ষিত বউও রান্না করে। তাদের দুজনের মধ্যে পার্থক্য কি জানেন? একটি অশিক্ষিত মেয়ে যখন রান্না করবে তখন সে শুধু রান্নাই করবে প্র্যাকটিক্যাল জ্ঞান দ্বারা। কার কোনটা দরকার এটা সে জানবে না, কোন খাবারে কোন পুষ্টি উপাদান আছে এই ব্যাপারে তার কোনো ধারণাই থাকবে না। পরিবারের কোন সদস্যের কি দরকার, শরীরের জন্য কিসের কমতি আছে এটাও সে জানবে না। কিন্তু অপরদিকে একজন শিক্ষিত মেয়ে যখন রান্না করবে তখন সে জ্ঞান বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে রান্না করবে। পরিবারের কোন সদস্যের কোন পুষ্টিগুণ দরকার, কার কার্বোহাইড্রেট দরকার, কার ভিটামিন দরকার, কার আয়রন দরকার, কার ফ্যাট দরকার, যে উপকরণ দিয়ে রান্না হচ্ছে তা স্বাস্থ্যসম্মত কিনা, ডেট এক্সপায়ার হয়ে যায় কিনা। একজন শিক্ষিত মেয়ে যখন রান্না করবে তখন শুধু প্যাকেটিং নয়, বরং উপাদান দেখে নকল এবং আসলের পার্থক্য বুঝতে পারবে। একজন শিক্ষিত মেয়ে বাইরে কাজ করে পরিবারকে আর্থিকভাবে সহায়তা দিতে পারবে। একটি শিক্ষিত মেয়ে তার সন্তানকে লালন পালন করবে, সুশিক্ষায় বড় করতে পারবে। আপনি একটি শিক্ষিত মেয়ের সাথে অশিক্ষিত মেয়ের কখনোই তুলনা করতে পারেন না। শিক্ষার জ্ঞান আলাদা, যা অশিক্ষিত সাথে কোনো তুলনা হয় না। অশিক্ষিত মানেই অন্ধকার, শিক্ষা মানে আলো। যে রাখতে পারে সে চুলও বাঁধতে পারে। আমার দেয়া এই উদাহরণগুলো মাত্র রান্নার ক্ষেত্রে। আসসালামু আলাইকুম। আজকের নতুন একটি ভিডিওতে নতুন একটি দিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালে যে নাস্তাটা দেখতে পেয়েছেন সেটা আমার পরিবারের সকলের জন্যই আমি করেছিলাম, বিশেষ করে আমার বাচ্চাদের জন্য পুষ্টিকর একটি খাবার। যাই হোক, যে কথাগুলো দিয়ে আমি শুরু করেছিলাম সে কথাগুলো কিন্তু বাস্তবধর্মী একটা কথা। আমরা স্বীকার করি বা না করি, ঘরে কিন্তু একই চিত্র। মা সবার জন্যই সমান, কিন্তু একজন শিক্ষিত এবং একজন অশিক্ষিত মায়ের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। সেটা আমরা নিজের জীবন দিয়ে বুঝতে পারি। হয়তো আমি ঘরে কাজ করছি, একজন শিক্ষিত যে নারী রয়েছে বা মা রয়েছে, অনেকে ঘরে কাজ করে, অনেকে বাইরে কাজ করে, কিন্তু ঘরে এবং বাইরে দুইটার পাশাপাশি একজন শিক্ষিত এবং অশিক্ষিত মায়ের কিন্তু অনেক বড় ভূমিকা রয়েছে। আমি শিক্ষিত হয়ে কি করছি? আমরা অনেক সময় এটা চিন্তা করি যে আমি শিক্ষিত হয়েছি কি শুধুমাত্র ঘরে রান্না বান্না করার জন্য বা বাচ্চা লালন পালন করার জন্য। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, আমাদের সময়ে যারা আগে অশিক্ষিত মায়েরা ছিল, যাদের শিক্ষার পরিপূর্ণ ব্যবস্থা ছিল না, তারা তো অবশ্যই নিজে থেকেই অশিক্ষিত থাকতে চাননি। তাদের পারিপার্শ্বিক পরিস্থিতির কারণেই তারা আসলে অশিক্ষিত থেকে গেছেন বা তাদেরকে সেই সুব্যবস্থা করে দেওয়া হয়নি। তো তাদের জীবনের যে প্যাটার্ন সেটা আমাদের সাথে কিন্তু একেবারেই মিলবে না। আমরা প্রতিনিয়ত একজন শিক্ষিত হয়ে চিন্তা করতে থাকি, আমার বাচ্চাকে কিভাবে আমি পড়াশোনা করাবো, কিভাবে তার পুষ্টিটা ওইভাবে পাবে যেন তার মানে মেধাটা পরিপূর্ণভাবে বিকশিত হয়। তো আমরা প্রত্যেকটা নারী কিন্তু করি যারা শিক্ষিত নারী রয়েছি, তো কখনো নিজেকে এটা ভাববেন না, যেটা আমার মধ্যে অনেক সময় চলে আসে, আমি মিথ্যা বলবো না, কখনোই নিজেকে এটা ভাবা উচিত নয় যে আমি শিক্ষিত হয়ে ঘরে রান্না করা ছাড়া আর কী বা কাজ করছি। কিন্তু আপনি ভেবে দেখুন, আমি নিজের কথাই বলি, আমি যখন আমার সন্তানকে পড়াই বা সন্তানকে পড়াশুনো করাই, এখনও আমি টিউটর রাখিনি। তো যারা আমরা টিউটর রাখিনি তারা কিন্তু আমরা বাচ্চাদেরকে পড়াতে পারছি বিধায় বলেই বাচ্চাকে এখনও টিউটর দিইনি। তো এই জিনিসটাই বা কম কিসের? আমার বাচ্চার যে বেসিক নলেজ, আমার বাচ্চার যে বেসিক জ্ঞানটা রয়েছে সেটা আমি মা হিসেবে তাকে দিতে পারছি। তার বাইরে যাওয়া লাগছে না, তার বাসায় টিউটরের কাছে পড়া লাগছে না, এতেই বা কম কিসের? আমার বাচ্চা কি পড়াশুনো করছে, তার রেজাল্ট কি হতে পারে, সেটা আমি নিজের চোখে নিজে মা হিসেবে তাকে পড়িয়ে বলতে পারবো, সেটাই বা কম কিসের? আগে দেখা যেত যারা শিক্ষিত মা, অশিক্ষিত মা রয়েছেন তারা কিন্তু এই জিনিসগুলো জানতেন না, তাদের ছেলেমেয়েরা কি পড়াশোনা করছে কি না করছে তারা কিছুই বুঝতে পারতেন না। শিক্ষক যেভাবে পড়াতেন সেভাবেই বাচ্চা পড়তো, সেভাবেই তার বেসিকটা গড়ে উঠতো। আমি বলছি না যে সেটা খারাপ, সেটা অবশ্যই অনেকাংশে ভালো, কারণ আগের যুগের ছেলেমেয়েরাও কিন্তু মানুষ বেশিই হতো, এটা আমরা সবাই জানি। এখন একদল এসে বলবেন যে আগে কি ছেলেমেয়ে মানুষ হয়নি? হ্যাঁ, অবশ্যই হয়েছে, কিন্তু আপনি দেখেন কয়টা ঘরে আগে ছিল, আর এখন প্রতিটা ঘরে ঘরেই কিন্তু শিক্ষিতের সংখ্যা বাড়ছে, শিক্ষিত সন্তানের সংখ্যা বাড়ছে। যাই হোক, রান্নাবান্না করতে করতে অনেক কথা কিন্তু বলে ফেললাম, আর পাশাপাশি আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কাজও করে নিলাম। এখানে দুপুরে রান্নাবান্না করে ফেললাম, ঘরের যে বাকি কাজগুলো ছিল সেগুলোও করে ফেলেছি। সব কিছু মিলে একবারে কমপ্লিট করে আমি এখন পুরোপুরি ফ্রি। এখন বাচ্চাদেরকে সময় দিব, আর নিজের জন্য তো অবশ্যই একটু সময় বের করে নেব। এই যে চলে আসলাম নিজের একটু যত্ন নেওয়ার জন্য একটা পার্লারে বাসার পাশেই। তো বাচ্চাদেরকে রেখে এসেছি, কারণ বাচ্চাদেরকে নিয়ে এসে আসলে সব জায়গায় আসলে অনেকটা সময় লাগে, এই জন্য বাচ্চাদেরকে নিয়ে আসতে পারি নাই। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।